চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে এবারের ভর্তি পরীক্ষায় প্রকৌশল, তড়িৎ ও ইলেকট্রনিক কৌশল, যন্ত্র কৌশল এবং স্থাপত্য পরিকল্পনা অনুষদগুলোর মোট ১২টি বিভাগে সংরক্ষিত আসন ১১টি সহ মোট ৯৩১টি আসনের বিপরীতে মোট ২০,১২২ জন পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল এবছর। তাদের মধ্যে পরীক্ষায় অংশ নেন ১৬,৬২১ জন শিক্ষার্থী। অংশগ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যা প্রায় ৮৩%। ক গ্রুপ নগর অঞ্চল ও পরিকল্পনা বিভাগ, খ গ্রুপ ইঞ্জিনিয়ারিং বিভাগগুলো, নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ, স্থাপত্য বিভাগ মিলে মোট ২২,৬৫১ জন শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করেছিলেন। তাদের মধ্য থেকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও ইংরেজি বিষয়ে মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রথম ২০,১২২ জন শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়। ১৬,৬২১ জন পরীক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে উত্তীর্ণ হয়েছিল। ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে ৮,৩৯৩ জন এবং স্থাপত্য বিভাগে ৩৯৮ জন এবং সংরক্ষিত আসন পার্বত্য অঞ্চল অন্যান্য জেলার ক্ষুদ্র গোষ্ঠীতে উত্তীর্ণ হয়েছিল ২১ জন। তো প্রথম মেধা তালিকায় বা প্রথম ভর্তির জন্য তোমাদের ডাকা হয়েছিল ১৫০০, অর্থাৎ স্থাপত্য ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ নগর অঞ্চল বিভাগে ১৫০০ জন এবং স্থাপত্য বিভাগে ১০০ জন এবং সংগৃহীত আসনে ২১ জনই ডাকা হয়েছিল, অর্থাৎ ২১ জন পাশ করেছিল, ২১ জনকে ডাকা হয়েছে। এবং ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহে তোমাদের পাশ করেছিল ৮,৩৯৩ জন, ডাকা হয়েছে ১৫০০, অর্থাৎ ১৫০০ এবং স্থাপত্য বিভাগে ৩৯৮ জন পাশ করেছিলেন, অর্থাৎ উত্তীর্ণ হয়েছিল ১০০ জনকে ডাকা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ডাকা হয়েছিল, এই যে তোমাদের ১৫০০ ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ স্থাপত্য বিভাগে তোমাদের ডাকা হয়েছিল ১০০ এবং সংগৃহীত আসনে ২১ জন। তো তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে ৯/৪/২০২৫ বুধবার সকাল ৯:৩০ থেকে বিকাল ৩:৩০ ঘটিকা পর্যন্ত। অর্থাৎ তোমাদের আগামী এই যে এপ্রিল মাসের ৯ তারিখ, এপ্রিল মাসের ৯ তারিখ যে সকল শিক্ষার্থী প্রথম মেধা তালিকায়, প্রথম মেধা তালিকা অর্থাৎ প্রথম কলে ডাকা হয়েছিল, তাদেরকে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা, ভর্তি পরীক্ষা, সকল ভর্তি কার্যক্রম, কাগজপত্র যে সকল দেওয়া হবে সেটি কিন্তু এপ্রিল মাসের ৯ তারিখ সকাল ৯:৩০ থেকে বিকাল ৩:৩০ পর্যন্ত।
এখন আমরা মূল আলোচনায় চলে আসলাম, যেটা হচ্ছে যে তোমাদের প্রার্থীর ভর্তি নির্ধারিত দিনে উপস্থিত না হলে ভর্তি বলে অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ফার্স্ট কলে ডাকা হয়েছিল তারা যদি ৯ এপ্রিল মাসের ৯ তারিখ যদি উপস্থিত না হতে পারো তাহলে কিন্তু তোমার ভর্তি বলে অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ তোমার কিন্তু পরবর্তী তোমার ভর্তি নেবে না এবং তোমার ভর্তি সকল তথ্য তুমি যে উত্তীর্ণ হয়েছো সেটি কিন্তু বাতিল হয়ে যাবে। ভর্তিকৃত ছাত্রছাত্রী নিজে উপস্থিত থেকে ভর্তি বাতিলের আবেদন করতে পারবে। অভিভাবক ও অন্যান্য কারো দ্বারা ভর্তি বাতিল সুযোগ নেই। অর্থাৎ তুমি যদি ভর্তি বাতিল করতে চাও, অর্থাৎ তুমি যদি ভর্তি হয়ে যদি তুমি ভর্তি বাতিল করতে চাও নিজে উপস্থিত হয়ে তারপর কিন্তু তোমাকে ভর্তি বাতিল করতে হবে। তুমি তোমার মা বাবা বা অন্য কোনো অভিভাবক দ্বারা তুমি যদি ভর্তি বাতিল করতে চাও তাহলে কিন্তু তুমি ভর্তি বাতিল করতে পারবে না। ভর্তিকৃত ছাত্রছাত্রীর প্রদত্ত কোনো তথ্য পরবর্তীতে ভুল প্রমাণিত হলে ভর্তি বলে ছাত্রত্ব বাতিল করা হবে। অর্থাৎ তুমি ভর্তি হয়েছো যে সকল কাগজপত্রে, যেরকম তোমার এইচএসসি পরীক্ষার মার্কশিট, তোমার এসএসসি পরীক্ষার মার্কশিট, প্রবেশপত্র ভর্তি পরীক্ষার, তারপর রেজিস্ট্রেশন কার্ড এইচএসসি পরীক্ষার, এগুলো যদি তুমি দিয়ে ভর্তি কার্যক্রমে তুমি করা হয়, তোমার ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করা হয়, পরবর্তীতে যে তোমার ভর্তি কার্যক্রমে যদি পরবর্তী তোমার যে এই যে কাগজপত্র দিয়েছো সেটি যদি একটু ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু তোমার ভুল প্রমাণিত হবে, তোমার সকল ছাত্রত্ব এবং তুমি যে ভর্তি হয়েছো সেই ছাত্রত্ব কিন্তু তোমার বাতিল হয়ে যাবে। প্রথম পর্যায়ে ভর্তিকৃত প্রার্থীর প্রাপ্ত বিভাগ মোট 0 আসন, তদনুযায়ী ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের তালিকা 13/4/2025-এর মধ্যে ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ফার্স্ট কলে ডাকা হয়েছে, তোমাদের যে ফার্স্ট কলে যে সকল শিক্ষার্থী ডাকা হয়েছে, যেরকম ১৫০০ যে ডাকা হয়েছে ইঞ্জিনিয়ারিং বিভাগে, তারপরে রয়েছে তোমাদের স্থাপত্য বিভাগে ১০০ জনকে ডাকা হয়েছে, তারপরে সংরক্ষিত আসনে ডাকা হয়েছে ২১ জন। তাদের স্বাস্থ্য পরীক্ষা ভর্তি কার্যক্রমের শেষে তাদের প্রাপ্ত বিভাগ, সে কোন বিভাগ পেয়েছে, তোমরা যে সাবজেক্ট পেয়েছো সেটি তোমাদের তালিকা প্রকাশ করা হবে ১৩ তারিখ। এই যে তোমাদের এপ্রিল মাসে ১৩ তারিখ প্রকাশ করা হবে, ওই দিনই তোমাদের প্রকাশ করা হবে কোন সাবজেক্টটি কয়টি আসন রয়েছে, কয়টি আসন পূরণ হয়েছে, কয়টি আসনে শিক্ষার্থী ভর্তি করা হয়েছে, এটি কিন্তু এই তালিকাও কিন্তু প্রকাশ করা হবে। অর্থাৎ দুইটি কিন্তু তালিকা প্রকাশ করা হবে। একটি হচ্ছে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছে কোন সাবজেক্ট ফার্স্ট কলে, দ্বিতীয়ত রয়েছে যে সকল শিক্ষার্থী শূন্য আসনে রয়েছে, কয়টি সাবজেক্ট আসন সংখ্যা রয়েছে, কয়টি সাবজেক্ট পূরণ হয়েছে, এটি কিন্তু এই তোমাদের এই তারিখে কিন্তু প্রকাশ করা হবে ১৩ তারিখে, এপ্রিল মাসের ১৩ তারিখে প্রকাশ করা হবে। পরবর্তী রয়েছে আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশন দিন পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলমান থাকবে। অর্থাৎ তোমাদের যদি আসন শূন্য থাকে তাহলে কিন্তু ওরিয়েন্টেশন ক্লাসের আগ পর্যন্ত, পূর্বে পর্যন্ত তোমাদের কিন্তু ভর্তি কার্যক্রম চলমান থাকবে।
কোনো শিক্ষার্থী ভর্তি হওয়ার পর ফার্স্ট কলেজ, সেকেন্ড কলেজ, third কলে ভর্তি হবে, পরবর্তীতে যদি সেই ভর্তি বাতিল করো তাহলে কিন্তু সেই ভর্তি যে শূন্য আসন হয়ে যাবে সেটি কিন্তু অটো মাইগ্রেশনে পূরণ করা হবে। এই যে তোমাদের বলা হয়েছে আসন শূন্য হলে প্রার্থীর মেধাস্থান ও পছন্দক্রম অনুসারে অটো মাইগ্রেশন চলবে, অর্থাৎ সেই আসনে কোন শিক্ষার্থী যেতে পারবে সেটি কিন্তু তোমাদের মেধাস্থান এবং পছন্দক্রম অনুসারে তোমাদের কিন্তু অটো মাইগ্রেশন হবে। প্রার্থীর মেধাস্থান পছন্দক্রম অনুসারে সর্বশেষ অটো মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর প্রাপ্ত বিভাগে ক্লাস শুরু করতে হবে। অর্থাৎ তুমি যে অটো মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করেছো যে তুমি এই সাবজেক্ট বা তোমার ভালো লাগে না, তুমি অন্য সাবজেক্ট নিতে চাও, তাহলে কিন্তু তোমাকে অটো মাইগ্রেশন চলমান থাকবে এবং সেই অটো মাইগ্রেশন সম্পন্ন করার পর কিন্তু তোমাকে ক্লাসে অ্যাটেন্ডেন্স থাকতে হবে। ভর্তিকৃত কোনো প্রার্থীর ভর্তি বাতিল করতে হলে ভর্তি বাতিলের নিয়ম অনুযায়ী মেনে ওরিয়েন্টেশনের 3 দিন পূর্বে পর্যন্ত ভর্তি বাতিলের করতে পারবে। ক্লাস শুরুর পর ভর্তি বাতিল করতে হলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ভর্তি বাতিল করতে পারবে। অর্থাৎ তোমাকে এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী ভর্তি করতে চাও, ভর্তি বাতিল করতে চাও, তাকে কিন্তু ওরিয়েন্টেশনের ক্লাসের 3 দিন আগে তোমাকে ভর্তি বাতিল করতে হবে। তুমি যদি ওরিয়েন্টেশনের পরে 3 দিন মানে 3 দিনের আগে, 3 দিনের পরে যদি তুমি ভর্তি বাতিল করতে চাও তাহলে কিন্তু তোমাকে বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম অনুযায়ী রয়েছে, যেটি হচ্ছে যে আরও অনেক নিয়ম রয়েছে, যেটি বিশ্ববিদ্যালয়ের নিয়ম রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তোমাকে ভর্তি বাতিল করতে হবে। যেটি হচ্ছে যে তোমাকে ইভেন তোমাকে টাকাও দিতে হবে, দিতে হতে পারে যে ইভেন তোমাকে তুমি যে ভর্তি হয়েছো সেই টাকা তোমাকে দিতে নাও পেতে পারে। এইভাবে তোমাকে বিশ্ববিদ্যালয় নিয়ম অনুযায়ী তোমাকে কিন্তু ভর্তি বাতিল করতে হবে তুমি যদি ওরিয়েন্টেশনের পরে ভর্তি বাতিল করতে চাও। তো এই ছিল তোমাদের আপডেট, তোমাদের চুয়েট ভর্তি পরীক্ষা, তোমাদের মেধা তালিকা কবে প্রকাশ করা হবে, তুমি সাবজেক্ট কবে পাবে এবং শূন্য আসন কবে দেওয়া হবে সেই কিন্তু তোমাদের এই ভিডিওতে তুলে ধরেছি। এবং তোমাদের কয়জন উত্তীর্ণ হয়েছে, কয়জন ডাকা হয়েছে ফার্স্ট কলে, এই সকল তথ্য নিয়ে এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরেছি। তো এই সকল তথ্য পেতে চুয়েটের এবং অন্যান্য কুয়েট, রুয়েট, চুয়েট, তারপর রয়েছে বুয়েট, সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে সকল তথ্য তোমাদের কাছে পৌঁছে যায়।